দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মাঝে এক মাজা পানিতে মানুষ কত কষ্ট করে হেঁটে যাচ্ছে। আসলে এই নোয়াখালী ফেনীর মানুষ বাঁচতে চাচ্ছে, নোয়াখালী মানুষ পানির মুক্ত বাংলাদেশ চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানিতে তারা এক পরিশ্রম এবং কষ্ট করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি যুক্ত আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে। আসলে আমি সকাল তোমাকে এখানে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এক মাজা পানিতে তারা কিভাবে কষ্ট করে যাচ্ছে। আসলে এই পানি বন্ধ হচ্ছে না কেন? এখনো পানি বন্ধ হচ্ছে না কেন? এখানে উদ্ধার কাজ চলতেছে, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি উদ্ধারের জন্য অনেক বাইরে কিন্তু এগিয়ে আসছে। তবে এত পরিমাণ পানি আপনারা দেখতে পাচ্ছেন, মানে পানি এত পরিমাণ পানি আমরা দেখতে পাচ্ছি। তবে এক মাজা পানি, এক মাজা পানি দিয়ে হেঁটে হেঁটে যাওয়া লাগতেছে কষ্ট করে। তবে আসলে এত পানি কোথায় থেকে আসছে? এটা তো বৃষ্টি পানি হতে পারে না কখনো, কারণ বৃষ্টি এত পানি কখনো হয় না। এত পানি কোথা থেকে আসছে আমরা সেটা জবাব চাচ্ছি। এবং এই পানি কেন বন্ধ হচ্ছে না বাংলাদেশ থেকে? এত পানি কেন হবে? এরকম পানি আসলে ষষ্ঠী ডুবতে সময় লাগবে না আমার মনে হচ্ছে। লাইভটা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কি একটা অবস্থা, এক মাজা পানিতে হেঁটে হেঁটে যাচ্ছে সাধারণ মানুষ কষ্ট করে। প্রত্যেকটা যানবাহন রাস্তা দাঁড়িয়ে আছে, গাড়ি মানে পুরো মাজা সমান পানি গাড়ির। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির মাজা সমান পানি, এবং কিন্তু সাধারণ মানুষ কিন্তু অনেক কষ্ট হয়ে হেঁটে যাচ্ছে। এবং কি আমিও হেঁটে হেঁটে যাচ্ছি তাদের সাথে, কিন্তু এত পরিমাণ মানে পানির স্রোত স্রোতে নিয়ে যাচ্ছে, আমরা কিন্তু অনেক কষ্ট করে যাচ্ছি। এবং কি বলবো দুঃখের কথা, মানুষ এখান থেকে মানে অনেকে কিন্তু হারিয়েও যাচ্ছে, অনেক বাচ্চারা হারিয়ে যাচ্ছে, এখানে স্রোতে নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু আসলে এত পরিমাণ কষ্ট করে এখানে আসছি নোয়াখালী ফেনীতে। আপনারা অবশ্যই এগিয়ে আসুন, নোয়াখালী ফেনী মানুষকে বাঁচান। সবাই একটা করে স্পিড বোট নৌকা যে যা পারেন নিয়ে আসেন, ট্রলার নিয়ে আসেন, শুকনা খাবার নিয়ে আসেন। শুকনা খাবারের সাথে অবশ্যই একটা স্পিড বোট কিংবা নৌকা নিয়ে আসবেন খাবার দেওয়ার জন্য, কারণ নাই তাহলে কোনো লাভ হবে না। এখানে এসে আপনার এখানে নৌকা পাওয়া যাচ্ছে না, স্পিড বোট পাওয়া যাচ্ছে না। আসলে খুবই খারাপ পরিস্থিতি বর্তমানে নোয়াখালী ফেনীর মানুষ এর কান্নাকাটি দেখলে আপনার আসলে কি বলবো আমি দুঃখের কথা। আপনি দেখতে পাচ্ছেন পানির কি পরিমাণ স্রোত দেখা যাচ্ছে, এত পানির স্রোত। প্লিজ লাইভটা সবাই শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে। আপনি দেখতে পাচ্ছেন ঘর বাড়ি সব ডুবে গেছে ফেনী এলাকার।
ঠিক আছে, বিশাল আলোর করে বসবাস করতেছে। ভাই, উঠতে উঠতেছে না, এ থাকবো না।
লাইভটা দেখতেছেন কোন জায়গাতে প্লিজ জানাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান দেশের অবস্থা, আসলে ফেনীর মানুষ ভালো নেই, ফেনীর মানুষ বাঁচতে যাচ্ছে, ফেনীর মানুষের জন্য শুকনা খাবার দরকার।
নিয়ে আসতেছেন।
আসলে ফেনীর মানুষের এখন খুবই কষ্ট। ফেনী নোয়াখালী কুমিল্লা মানুষের জন্য সবাই দোয়া করবেন, সবাই আসেন, সবাই এগিয়ে আসুন, আপনারা শুকনা খাবার নিয়ে আসুন, পানির একটা করে নৌকা নিয়ে আসুন সবাই, কারণ ফেনীর মানুষের অবস্থা খুবই খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যুক্ত আছি সরাসরি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফেনীর এখন বর্তমানে অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। লাইভটা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। লাইভটা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে তা জানিয়ে কমেন্ট করবেন।
এত পরিমাণ মানুষের কষ্ট আসলে আপনারা না দেখলে নিজ চোখে বুঝবেন না, কারণ পানি, এত পানি আপনার কোথা থেকে আসছে? এটা তো বৃষ্টির পানি কখনো হতে পারে না। এটা কি বৃষ্টির পানি আপনাদের কাছে মনে হচ্ছে? ভাই, আপনার কাছে কি মনে হচ্ছে এটা বৃষ্টির পানি?
না না, আমার কাছে বৃষ্টি পানি মনে হচ্ছে। আমি সিলেট আমি সিলেট থেকে আসতেছি।
এটা কি মনে হচ্ছে? সিলেট থেকে আসতেছেন, ডলের পানি এগুলা।
হ্যাঁ, ইন্ডিয়ার পানি, ঢলের পানি, ঢলের পানি মনে হয়।
তো পানি কি তারা ছেড়ে দিছে?
এটা শিওর বলতে পারবো না, এটা এটা তো অন্ধকার দরকার।
এটা আল্লাহ জানে ভালো, আল্লাহ আল্লাহ ভালো জানে।
ভাই, ভারত থেকে ছেড়ে দিছে।
দর্শক, লাইভটি সবাই শেয়ার করবেন। লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে জানাবেন কমেন্টে প্লিজ। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে খুব খারাপ পরিস্থিতি দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব খারাপ অবস্থা। ফেনীর মানুষ বাঁচতে চাচ্ছে, ফেনীর মানুষের জন্য খাবার লাগবে, ফেনীর মানুষের পানি লাগবে। এই পানি আপনাদের দেওয়া দরকার। যারা দেশের বাইরে আছেন প্রবাসী বেলা সাহায্যের হাত বাড়িয়ে দেন। এখানে মানুষ কিন্তু শুকনা খাবার দরকার, শুকনা খাবার নাই এখানে, পর্যাপ্ত শুকনা খাবার নাই, কারণ এখানে পানি নাই। সবাই এগিয়ে আসুন, সবাই একটা করে নৌকা নিয়ে আসুন, ট্রলার নিয়ে আসুন, প্লিজ সবাই একটা করে নিয়ে আসুন।